আপনারা দেখছেন বেঙ্গল রিপোর্ট, তাবেদারি নয় সত্যের পক্ষে জোরালো আওয়াজ। আজ মাগুরা থেকে জয়রামবাটি পর্যন্ত যে পদযাত্রার আয়োজন করেছেন বামফ্রন্ট সরকারের পক্ষ থেকে বিভিন্ন সংগঠনের, তো যিনি সংগঠনের মুখ্য পরিচালক বাঁকুড়া জেলার অমিয় পাত্র মহাশয়, তাকে আমরা পেয়ে গেছি। কী কারণে এই যে পদযাত্রা এই এলাকায় করতে হচ্ছে তার কাছ থেকে আমরা জেনে নেব।
আপনারা এটা লক্ষ্য করেছেন যে গোটা দেশ জুড়ে কৃষক আন্দোলনের ফলে এখন বেশিরভাগ শাসক রাজনৈতিক দল এবং তাদের সরকারগুলো কৃষি নিয়ে ভাবনা চিন্তা করছে এবং সংবাদ মাধ্যমেও এখন কৃষকের সমস্যার সমাধানের কথা আলোচিত হচ্ছে। এটা লাল ঝান্ডার এই আন্দোলন ছাড়া সরকারেরও টনক নড়ত না আর শাসক দলগুলোরও টনক নড়ত না। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন তিনি নাকি কৃষক বন্ধু প্রকল্প করবেন। কৃষক বন্ধু প্রকল্প আর কিছুই না, কিছু মানুষের ইনসিওর করে দেওয়া হবে, বিমা। মারা গেলে ইনসিওর কোম্পানি তাদের 2 লাখ টাকা দেবে, সেটা হচ্ছে 18 থেকে 60 বছর বয়স পর্যন্ত। আচ্ছা, 60 বছর বয়সের পরে কি হবে? 60 বছর যাদের বয়স হয়ে গেছে তারা কি অমর নাকি? না তাদের কোনো অভাব নেই, তাদের কোনো রোগ জ্বালা নেই, তাদের কোনো প্রয়োজন নেই, বা সমাজের জন্য তাদের কোনো অবদান নেই? 60 ঊর্ধ্বদের কথা সরকারকে ভাবতে হবে। এখন ভোটমুখী এইসব কথাবার্তা বলা হচ্ছে। দ্বিতীয় আরেকটা কথা বলছেন যে এক একটা ফসলের জন্য একর প্রতি 2500 টাকা নগদে দেওয়া হবে। এক একর জমিতে মানে 3 বিঘাতে মোটামুটি 18 কুইন্টাল থেকে 20 কুইন্টাল ধান হয়। ধানের সংগ্রহ মূল্য কেরালায় 2350 টাকা, আর এখানে আমাদের 1300 টাকা 1200 টাকার বেশি পায় না, ফোড়েতে মেরে দিচ্ছে। এই যে কুইন্টালে 1000 টাকা করে ক্ষতি হচ্ছে, তার মানে এক একরে ক্ষতি হচ্ছে তার 20,000 টাকা, আর উনি দেবেন 2500 টাকা। আমরা তো বলেছি ফসলের ন্যায্য দামটা তুমি দাও, যা তার সহায়ক মূল্য হতে পারে, যা কেরালা সরকার দিচ্ছে, যা অন্য দু একটি সরকারও এর থেকে বেশি দিচ্ছে, সেই সহায়ক মূল্য দিয়ে ফসল কেনার ব্যবস্থা করো, তোমাকে নগদ টাকার লোভ দেখাতে হবে না। এটা মানুষের সঙ্গে প্রতারণা এবং এটা ভোট রাজনীতি ছাড়া কিছু নয়। আমরা কৃষকদের মধ্যে এই কথা আমরা কৃষকদের মধ্যে এই কথা বলার জন্যেই পদযাত্রা করছি। পদযাত্রা করছি আরেকটা কারণে, যে যারা খেটে খায়, গাঁয়ে যারা ক্ষেত মজুর, তাদের কাজ কমে যাচ্ছে। যেহেতু ধান কাটার মেশিন এসে গেছে, আলু পোতার মেশিন এসে গেছে, আস্তে আস্তে এদের যদি কাজ কমে যায়, আর এনআরইজিএসে যে কাজ দিচ্ছে সে অর্ধেক টাকা লুট হয়, অর্ধেক টাকা পকেটে যায় ওই যারা তৃণমূলের ক্যাডার। একটা স্কিমে যদি দেখা যায় যে 20 জন মাটি কাটার লোক, তো 50 জন সুপারভাইজার, যারা কোনোদিন মাটি কাটে না কিন্তু তাদের অ্যাকাউন্টেও টাকা ঢুকে যায়। আমরা বলেছি 100 দিন কাজের গ্যারেন্টি দিয়েছো, 100 দিন কাজ দিতে হবে। পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করেছে 244 টাকা হচ্ছে ন্যূনতম মজুরি, এটা এখানে চালু করতে হবে। আর আগামী দিনে 350 টাকা মজুরি দিতে হবে, তা নাহলে এই গরিবগুলো বাঁচবে কি করে? আমরা এই কথা বলার জন্যেও এই পদযাত্রার আয়োজন করেছি। আর দু একটা জিনিস আমি উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে যে কৃষক যে ঋণ যেখান থেকে পেত সেটা হচ্ছে গাঁয়ের সমবায় সমিতি, আর এই সমবায় সমিতিগুলোই কৃষকের ফসল কিনত। এখন কি অবস্থা, এই যেখান থেকে আমাদের মিছিল হবে এখানকার সমবায় সমিতির কি অবস্থা চলছে ওটা? প্রত্যেকটা সমবায় সমিতিতে টাকা লুট হচ্ছে, দুর্নীতি হচ্ছে, স্কিমেটিক টাকা লুট হচ্ছে। এই লুটের রাজত্বের অবসান চাই। আর মোদী সরকারের কাছেও আমাদের প্রশ্ন যে 56 মাস তো হয়ে গেল, আচ্ছে দিন কবে আসবে, জিনিসের দাম কবে কমবে, বছরে 2 কোটির চাকরি কবে হবে? সেই প্রশ্ন নিয়েই আমরা এই পদযাত্রায় মানুষকে অবহিত করতে করতে জয়রামবাটি পর্যন্ত পৌঁছাবো।
Thanks Bengal রিপোর্টকে ধন্যবাদ।